খুব মামা এক লক্ষ আটষট্টি, মাশাআল্লাহ। আপু কত নিছে? এক লক্ষ আটষট্টি। কোথা থেকে আসছেন? মিরপুর এগারো থেকে। মাশাআল্লাহ। এত আগে যে নিলেন, এত আগে গরু নিলেন, রাখবেন কই?
যদি গরু নিজে দিয়ে লালন পালন না করি তাহলে মায়া কিভাবে হবে?
ও মায়া বাড়ানোর জন্য আসছেন। একটু গরুর কাছে যাবেন? যান, একটু আদর করেন। মাশাআল্লাহ, মায়া বাড়াচ্ছে গরুর। Thank you. Gabtali হাট থেকে এই মাত্র সন্ধ্যার খোটে বিক্রি হয়ে গেল এক লক্ষ আটষট্টি হাজার টাকা। লাল টুকটুকে একটি গরু, খুব সুন্দর একটি গরু, মালা পরানো হয়েছে গরুটিকে। মাশাআল্লাহ,
এক লক্ষ আটষট্টি হাজার। এক লক্ষ আটষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল।
মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। ওয়াও ওয়াও, সেই সুপার।
এক লাখ আটষট্টি হাজার।
লোকজনের ভিড়। New Cow এক লক্ষ আটষট্টি হাজার, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখনই সব আদর করে নেবেন, বাসায় যে কিছু করবেন না,
করবো, সমস্যা কি?
এটা দশ দিন ধরে আদরই করবো আমরা আল্লাহ বাঁচারে।
খাওয়া দাওয়া সব বাদ
এর তো খাওয়া দাওয়া ওর প্রতি আমরা খেয়াল রাখবো।
না, ও খাওয়া দাওয়া করবে, আপনারা খাওয়া দাওয়া করবেন না। যাক,
কোরবানির মহিমা হচ্ছে কি আর আপন কিছু কোরবানি দেওয়া, যদি দশ দিন আপন না করলে তাহলে আর কেমনি হইলো?
সেটাই
টাকার কোরবানি তো সবাই দেয়, এর সাথে আপনত্ব আই না, তারপরে না কোরবানি দিলে কোরবানির একটা মহিমা হয়।
শুনে ভালো লাগলো আপনাদের কথা। Thank you. কত চাইছিল ভাই এটা চাওয়া দাম?
চাইছিল তো দুই দশ।
দুই লক্ষ দশ হাজার, আর এক লক্ষ আটষট্টি দিয়ে দিল।
অনেক গ্যাজানের পরে দিল, অনেক পেরেশান করলো, অনেক।
আপু আপু মনে হয় অনেক গেছে, গলা ভেঙে গেছে, গলা ভেঙে গেছে আপুর।
আপনার কোন ইয়া?
New cow, new cow.
New cow
জি ভাই, কি গরু নিতে আসছেন না এটা নিলেন?
নিতে আসছি ভাই, দেখতেছি।
ও দেখতেছেন, গলা শুকিয়ে গেছে ভাই, ভাই একটু পানি খেয়ে নিল। গরু কিনতে কিনতে হাঁপিয়ে গিয়েছে। এক লক্ষ আটষট্টি হাজার, দুই লক্ষ বিশ হাজার টাকার গরু এক লক্ষ আটষট্টি হাজার টাকা দিয়ে কিনে নিল গাবতলী হাট থেকে। মাশাল্লাহ, সুটাম দিয়ে একটি গরু। New Cow ভাইয়া, গরুটাকে মালা পরানো হচ্ছে। খুব শান্ত গরু, ঠিক না ভাইয়া?
এক লাখ আটষট্টি হাজার।
অনেক শান্ত। ভাই মালা কি নিয়ে আসছিলেন আগের থেকেই? মানে আজকে কনফার্ম যে আজকে গরু নিয়েই বাসায় যাবেন, কোনো ছাড় নাই?
আমরা সবসময় দশ দিন আগে কিনি।
ও আপনাদের রাখার জায়গা আছে মনে হয়, ঠিক না?
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি জায়গা।
ঢাকার ভিতরে তো অনেকের জায়গা থাকে না, যে কারণে হচ্ছে নিতে পারে না। ভাইয়ের নাম কি?
আমির।
আমিন। আপনারা নিলেন?
গরু চলে যাচ্ছে গাবতলী হাটের বাইরে। লাল টুকটুকে খুব ভদ্র একটি গরু মিরপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। এক লক্ষ আটষট্টি হাজার, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। ওয়াও, দুই দাঁতের গরু, কিউট গরু, কিউট। আমার দিকে গরম হয়েছে, গরু গরম হয়ে গেছে।